প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে থাকবে একদম কম বাজেটে এরকম অত্যাধুনিক এই যে আপনার মুরগি বা ঘুঘু কবুতর, এই ঘরটা আপনারা কীভাবে তৈরি করবেন। এই যে দরজা, এই ঘরটা তৈরি করে আপনাদেরকে আমি দেখাবো। এই ঘর তৈরি করতে আপনাকে এই যে প্লাস্টিকের নেট কিনতে হবে। আমি প্লাস্টিকের নেট ব্যবহার করেছি। এই যে আমি কাঠ ব্যবহার করেছি এবং এই যে নেট, এই নেটটা আমি পিছনে ব্যবহার করব, কারণ এই ঘরের মধ্যে যদি আপনার আলো বাতাস প্রবেশ না করে সেক্ষেত্রে বদ্ধ একটি ঘর হবে। এর মধ্যে আলো বাতাস যদি প্রবাহিত না হয় সেক্ষেত্রে আপনার ঘরটা আধুনিক হবে না, রোগ রোগের জীবাণুগুলো বের হতে পারবে না, ভাইরাসটা বের হতে পারবে না। এর জন্য আপনাকে এই যে এরকম একটি ঘর তৈরি করতে হবে। আর এই ঘরটির এই যে এদিকে দেখুন যে এই যে নেট পাড়া দেওয়া আছে, এদিকে দেখাও, এই যে নেটটা তুলে দিয়েছি। এরপরে মুরগি, হাঁস বা কবুতর যেটাই রাখবেন, কোয়েল পাখি এখানে থাকবে। আর উপরে দিয়ে আমি কি দিব, উপর দিয়ে আমি বাঁশের বাতা দিয়ে দেবো। এই যে বাতাগুলো আমি দিয়ে দিব। আর আপনার এটা দিয়ে যখন মল পড়বে, নিচে পড়বে, আর এভাবে যে ট্রে আছে, এই ট্রেটা আমরা এইভাবে ব্যবহার করব, বড় ট্রে ব্যবহার করবেন। এই যে এইভাবে আমরা এদিক দিয়ে ট্রে দিব, এই যে এই যেভাবে ট্রে দিব আমরা। এই ট্রে দিলে পরে এই ট্রের মধ্যে সব এই যে মলমূত্র যে আছে সবগুলোর মধ্যে পড়বে। পরবর্তীতে আপনি বের করে এটা আপনি পরিষ্কার করতে পারবেন। এই ক্যাটাগরিতে আধুনিকভাবে আপনি যদি ঘর করতে চান সেইভাবে ঘর তৈরি করবেন। এই যে এই যে বড় ট্রে নেবেন, এই যে ট্রে দিলাম, এইভাবে আপনারা ঘর তৈরি করতে পারেন। এই যে নেট দেওয়া আছে, প্লাস্টিক নেটটা অবশ্যই নিচে ব্যবহার করবেন, কারণ এই গুনার নেট, এই যে উপরে উপরে দেখাও, এই যে গুনার নেট, এই গুনার নেট যদি আপনি নিচে দেন সেক্ষেত্রে এই ফাঁসটা বেশি হয়। দেখুন ফাঁসালটা বেশি, এর মধ্যে ওই কোয়েল পাখির পা ঢুকে যাবে, হাঁস মুরগির পা ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য ছোটো এই নেটটা দিবেন। আর এদিক দিয়ে বাতাটা আটকানোর জন্য এদিকে দেখাও, এই যে আমি এই যে নেটটা আটকানোর জন্য আমি বাতা ব্যবহার করেছি। আর এটা হচ্ছে আপনার দরজা, এই যে দরজা, এই দরজা দিয়ে বের হওয়ার রাস্তা এটা, এই যে এটা দুই তালা। এভাবে আপনারা অল্প খরচে দুই তালা আপনার খামার ঘর তৈরি করতে পারেন। এই যে এর মধ্যে আপনার এই যেভাবে থাকবে ট্রে, দেখুন এভাবে ট্রে থাকবে, আর এভাবে আপনি বের করে এই মলমূত্রগুলো ধুতে পারবেন। এই প্রত্যেকটা এই ট্রেন নিচে যেন আপনার কাঠ বা বাতা দেওয়া থাকবে, এটা দিয়ে আপনারা সুন্দরভাবে ঘর তৈরি করতে পারেন। এই যে দিকে দেখাও, এই যে এরকম একটি ঘরে আপনি অনায়াসে অনেকগুলি অনেকগুলি আপনি মুরগি, হাঁস, কবুতর, কোয়েল পাখি এভাবে আপনি নিজে হাতেই এই ঘরটি তৈরি করতে পারেন। এই আমি দেখেন ঘর তৈরি করার জন্য কী কী ব্যবহার করেছি। এই যে এই জিনিসগুলো দিয়ে আপনি এই অনায়াসে সুন্দরভাবে ঘর তৈরি করতে পারবেন এবং তার সাথে যে নেট লাগবে, এই নেটটা আমি গোনার নেটে নিয়েছি পিছনে দেওয়ার জন্যে, কারণ এই নেটের সাইজ এটা ফাঁসাল বেশি, এই যে ছিদ্রটা বেশি, এটার আপনার আলো বাতাস বের হবে, এই জন্য আমি এটাকে রেখে দিয়েছি। তো এখন আমি এই যে বাতাগুলো আমি এদিক দিয়ে বাতা দিব, এই যে দুটি বাতা দিব, কারণ এর মধ্যে আপনার এই যে ট্রেটা থাকবে, কারণ নিচে এটা দেওয়া হয়নি। এই যে এখানে দিতে হবে, এখানে দিতে হবে, এদিক দিয়ে বাতা দিতে হবে। এখন বাতা না দিলে পরে আর দেওয়া যাবে না, কিন্তু চারদিকে নেট দেওয়া হবে। এভাবে আপনারা সুন্দরভাবে ঘর তৈরি করতে পারেন। এই যে পাতাগুলো আমি এখন কেটে নিব এবং কোয়েল পাখি, মুরগি।